আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট ভূমি জরিপ ব্যবস্থাপনা বইয়ের উপরে আমাদের আজকে আমরা সেকেন্ড ক্লাসটি নিব এবং আজকে ক্লাসের আমাদের টপিক হচ্ছে জরিপ কাজের ধাপসমূহ মূলত কি কি রয়েছে এবং আমাদের একজন দক্ষ আমিন হতে হলে আমাদের যেসব বিষয়ে ধারণা থাকা আবশ্যক। ঠিক আছে, এই দুইটা বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। আমাদের সর্বপ্রথম এখানে আমরা আলোচনা করেছি জরিপ কাজের ধাপসমূহ। এখন যখন আমাদের যেমন ধরেন বাংলাদেশে এখন বিডিএস জরিপ চলমান, ঠিক আছে, যেমন নারায়ণগঞ্জ, রূপগঞ্জের কিছু অংশ বিডিএস জরিপের আওতাধীন বর্তমানে এটা চলমান রয়েছে। তো এই জরিপ কাজ করার সময় কোন কোন ধাপগুলো অবলম্বন করা হয়ে থাকে এই প্রত্যেকটি বিষয় কিন্তু আমাদের জানা দরকার। ওকে, প্রত্যেকটি বিষয় আমাদের জানা দরকার। ওকে, আচ্ছা, এখন প্রত্যেকটি বিষয় আমাদের জানা দরকার। এখন আমাদের সর্বপ্রথম আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে মৌজা ম্যাপ সংগ্রহ এবং বিশ্লেষণ। ওকে, আমাদের জরিপ কাজের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের ওই স্থানের মৌজা ম্যাপটি সংগ্রহ করতে হবে এবং ওইটার দাগ নাম্বারের অবস্থান এবং সীমানাটা চিহ্নিত করে জমির অবস্থানটা নিরূপণ করতে হবে। এটা হচ্ছে আমাদের জরিপ কাজের ধাপসমূহের প্রধান উপকরণ। আমাদের এখানে দুই নাম্বার রয়েছে ফিল্ড ওয়ার্ক ও মাঠ জরিপ। মাঠে গিয়ে জমির পরিমাপ করা, ট্যাপ, চেইন, কম্পাস, আগে যেটা ছিল ট্যাপ বা চেইন, কম্পাস, লেভেল মেশিন, আধুনিক টোটাল স্টেশন ব্যবহার করে সীমানা নির্ধারণ করা হয়। এখন বর্তমানে বিডিএস জরিপের মধ্যে আরটিকে দিয়ে মূলত তারা এই কাজগুলো করতেছে এবং আমাদের ফিল্ড ওয়ার্কের মাধ্যমে কিন্তু আমাদের জরিপ কার্যগুলো সম্পাদন হয়ে থাকে। মাঠ পর্যায়ে না গেলে কিন্তু আপনার জরিপ কাজের মধ্যে মিস্টেক হওয়ার সম্ভাবনা বাড়বে এবং মামলা মোকদ্দমার পরিমাণ কিন্তু বাড়বে। তার কারণ এখানে তখন খতিয়ান সঠিকভাবে প্রস্তুত হবে না এবং নকশার মধ্যে যে দাগের পরিমাপের সাথে অবস্থানের পরিমাণ কিন্তু মিলবে না। ঠিক আছে, আমাদের তিন নম্বরে রয়েছে স্কেচ ম্যাপ ও নোট তৈরি করা। ওকে, আমাদের তিন নম্বরে আছে কি স্কেচ ম্যাপ ও নোট তৈরি। মাঠের জরিপ শেষ হলে একটি স্কেচ ম্যাপ তৈরি করা হয়। নোটবুকে জমির পরিমাপ, সীমানা, চিহ্ন, প্রতিবেশী প্লট ইত্যাদি উল্লেখ থাকে। ঠিক আছে, এবং আমাদের চার নাম্বার যে অপশনটি রয়েছে, চার নাম্বারের অপশনটি রয়েছে আমাদের চূড়ান্ত ম্যাপ এবং রিপোর্ট প্রস্তুত। যখন হচ্ছে আমাদের এই জরিপ কাজটি সম্পন্ন হয় তখন গ্যাজেট প্রকাশ হয়। ঠিক আছে, ওইখানে হচ্ছে প্রথমত হচ্ছে চূড়ান্ত একটি ম্যাপ ওইখানে প্রস্তুত করা হয় এবং এই চূড়ান্ত ম্যাপটি ওইখানে কি করা হয়, পাবলিশ করা হয়। এবং এই ম্যাপের সাথে চূড়ান্ত ম্যাপ প্রস্তুত করা হলে তার সাথে একটি রিপোর্টও তৈরি করা হয়, কার অংশে কতটুকু জায়গা রয়েছে এবং কার খতিয়ানের নাম্বার কি এবং কার মালিকানার মধ্যে কতটুকু জায়গা রয়েছে। এই প্রত্যেকটি বিষয় কিন্তু এখানে তারা আলোচনা করে থাকে আর কি।
এবং তারা কি করে পর্যায়ভিত্তিক আপনার খতিয়ানের গেজেট পাবলিশ করে, নকশার গেজেট পাবলিশ করে, এবং যখন হচ্ছে এটা ফুল অ্যান্ড ফাইনাল হয় তখন কিন্তু তারা এটা কি করে রেকর্ড রুমে তারা সংরক্ষণ করে কাগজপত্রগুলো। ঠিক আছে। জরিপে আমিন ও সার্ভেয়ারের ভূমিকা মূলত কি রয়েছে? আমিন সাধারণত আদালতে নিয়োগ নিয়োগপ্রাপ্ত একজন পেশাদার ব্যক্তি যিনি জমির সীমানা নির্ধারণ করে তার রিপোর্ট আকারে আদালতে দাখিল করেন। সার্ভেয়ার মূলত ব্যক্তি প্রতিষ্ঠানে নিয়োজিত পেশাদার যিনি সাধারণ জরিপ কার্য সম্পাদন করেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মূলত যারা হচ্ছে আমাদের ভূমি রিলেটেড যত কাজগুলো রয়েছে, যারা হচ্ছে মূলত জায়গা জমি পরিমাপের সাথে সম্পৃক্ত রয়েছে তাদেরকে আমরা আমিন বা সার্ভেয়ার বলে থাকি। ওকে, এবং এখানে আমাদের সেকেন্ড যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে একজন দক্ষ আমিন হতে হলে যেসব বিষয়ে ধারণা থাকা অবশ্যই দরকার। ঠিক আছে, আমাদের এখানে আমাদের ফার্স্ট আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করেছি সেটি হচ্ছে গাণিতিক বিষয়ে সুস্পষ্ট ধারণা লাগবে। একজন আমিনের আহ, গণিতের বিষয়ে কিন্তু তার পারদর্শী হতে হবে, যেহেতু এখানে কি করবে সে এই জমিগুলো পরিমাপ করবে, ভাগ বন্টনের কাজগুলো করবে, এবং সেখানে সে সীমানা নির্ধারণের কাজগুলো কিন্তু এই গাণিতিক ফর্মুলার অংশগুলো হিসাব করে কিন্তু এখানে সীমানা নির্ধারণের কাজগুলো সে করবে। কাজেই তার কি লাগবে, একটি গাণিতিক বিষয়ে সুস্পষ্ট ধারণা লাগবে। ঠিক আছে। তার সেকেন্ড যে বিষয়টি জানতে হবে সেটা হচ্ছে জ্যামিতিক বিষয়ে তার কিন্তু একটি এক্সপার্ট থাকতে হবে। ঠিক আছে, কোন আকৃতির জমি কোন ভাবে মাপতে হবে, ত্রিভুজ আকৃতির জমি আপনার কীভাবে মাপতে হবে, বৃত্তাকৃতির জমি হলে কীভাবে মাপবে, অর্ধব্যাসের সূত্র কি, ঠিক আছে। আমাদের হচ্ছে তারপরে ধরেন আহ ত্রিকোণমিতি অনুযায়ী আমাদের যখন হ্যারেন্স ফর্মুলাটা আমরা ফলো করব, এই অনুযায়ী আমরা কীভাবে জমির পরিমাপটি করব, এই প্রত্যেকটি বিষয় কিন্তু তার ইন জেনারেলি ধারণা থাকতে হবে। তাহলেই কিন্তু কি করা যাবে, সরজমিন পর্যায়ে সে যখন মাপতে যাবে তখন জমির মাপের সাথে এবং পরিমাণের পরিমাণের কখনো গরমিল হবে না। অনেকেই কি করে আপনার গড় পদ্ধতি বা রুট পদ্ধতি ফলো করে, যেটা হচ্ছে আপনার টোটালি একটি ভুল পদ্ধতি আর কি। তো এই পদ্ধতিগুলো ফলো করার মাধ্যমে কি হয়, জমির মালিকরা একটি পর্যায়ে গিয়ে জমির অবস্থানের সাথে পরিমাণ মিলাতে পারে না। যেমন ধরেন একজন আমিন গড় হিসাব করে এখানে জায়গা পেয়েছে বিশ শতাংশ, কিন্তু নর্মালি ওই প্লটের মধ্যে জায়গা আছে সাপোজ ধরেন সাড়ে উনিশ শতাংশ। হ্যারেন্স ফর্মুলার মধ্যে অবস্থান করলে দেখা যায় কি সাড়ে উনিশ শতাংশ এখানে প্লটে জায়গা পাওয়া যায়। ঠিক আছে, তো জায়গা আধা শতাংশ তো মোটামুটি অনেক জায়গা, তাই না? তো আমাদের হচ্ছে কি লাগবে, জ্যামিতিক বিষয়ে কিন্তু এটার ধারণা থাকতে হবে। ওকে, আমাদের তিন নাম্বার যেটি রয়েছে, ভূমি কাজে ব্যবহৃত যন্ত্রপাতির সঠিক ব্যবহার জানতে হবে। কীভাবে আমরা আমাদের থ্রি থার্টি স্কেলটা ব্যবহার করব, কীভাবে আমরা আমাদের গুনিয়া স্কেলটা ব্যবহার করব, হ্যাঁ ঠিক আছে, একর কম্ব ব্যবহার করব, গান্টার স্কেলটা ব্যবহার করব। ঠিক আছে, আমাদের টোটাল স্টেশন মেশিনটা আমরা কীভাবে অপারেটিং করব, অটোক্যাডের সাহায্যে আমরা কীভাবে জমি পরিমাপের কাজগুলো করব, এই প্রত্যেকটি বিষয় কিন্তু একজন সার্ভেয়ার, যারা দক্ষ সার্ভেয়ার রয়েছেন তাদের কিন্তু এটি জানতে হবে। চার নম্বরে রয়েছে মৌজা ম্যাপ সম্পর্কে সম্পূর্ণ ধারণা থাকতে হবে। যেমন ধরেন মৌজা ম্যাপের নকশার মধ্যে রেলের লাইন কোনটা বোঝায়, রাস্তার একর কোনটা বোঝায়, পুকুরের ইন্ডিকেশন কোনটা বোঝায়, এবং ম্যাপের কোন পয়েন্ট ধরে কাজ করলে আহ, তারা হচ্ছে ঝামেলাটা সহজেই নিরূপণ করতে পারবে, বা কোন ট্রাভার্স পয়েন্ট থেকে তারা আসলে এই পয়েন্টগুলো তাদের আইডেন্টিফাই করা সহজ হবে, এই বিষয়গুলো কিন্তু তাদেরকে জানা থাকতে হবে। ঠিক আছে। এবং পাঁচ নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে পর্চা, খতিয়ান, দলিল নামজারি সম্পর্কে তার ধারণা থাকতে হবে। যেমন ধরেন একজন আহ মালিক সে হচ্ছে দুই থেকে তিনটা খতিয়ানের মালিক, বা তার দলিলের মধ্যে হচ্ছে যেমন ধরেন কি সে কিছু অংশ সাবকবলা দলিলে কিনছে, কিছু হচ্ছে সে তার বাবার থেকে আহ, ধরেন হেবা অনুযায়ী পেয়েছে, আবার কিছু হচ্ছে সাপোজ ধরেন সে ওসিয়তনামা দলিল আকারে সে জায়গাটি পেয়েছে। তো এই পর্চা, খতিয়ান, দলিল এবং নামজারির সাথে সম্পৃক্ততা ঘটিয়ে এই চারটি অবস্থানের সাথে মিলিয়েই কিন্তু একজন মালিক কি হয়, আপনার কিন্তু রেকর্ডীয় সম্পত্তির মালিক হয়। কাজেই কি করা, কি করতে হবে, এই কাগজপত্রগুলো জাস্টিফাই করে আপনার মালিক কতটুকু জায়গার অংশীদার এটা কিন্তু আপনার বের করতে হবে। ওকে, এবং তার সর্বোপরি যে বিষয়ে ধারণা থাকতে হবে সেটা হচ্ছে মুসলিম ফারায়েজ সম্পর্কে জানতে হবে, কে কতটুকু অংশ পাবে মুসলিম ফারায়েজ অনুযায়ী। এবং আমাদের যেহেতু আহ কাজ করতে গেলে হিন্দু আইন সম্পর্কে আমাদের একটি সুস্পষ্ট ধারণা লাগবে যে আহ, বাবার সম্পত্তিতে ছেলে কখন মালিক হয়, মেয়েরা কখন মালিক হয় বা হয় না। এই প্রত্যেকটি বিষয় কিন্তু আমাদের বইয়ের মাধ্যমে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। তো আমরা আজকে আমাদের এই ক্লাসের মাধ্যমে জানলাম কীভাবে উম, জরিপ কাজের ধাপগুলো সম্পন্ন করা হয়ে থাকে এবং আমাদের এইখানে একজন দক্ষ আমিন হতে হলে কোন কোন বিষয়ে তার ধারণা থাকা আবশ্যক, এই বিষয়গুলো কিন্তু আমরা আমাদের আজকের ক্লাসে শিখলাম। তো আমাদের নেক্সট ক্লাসে আমরা আমাদের আহ, দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমাদের আজকের ক্লাসটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।